কোচবিহার জেলার মাথাভাঙা দুই নং ব্লকের ঘোকসাডাঙা হাইরোড চৌপথি এলাকায় এলেন তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সভাপতি সায়নি ঘোষ। এদিন সন্ধ্যায় তাকে জেলা যুব তৃণমূলের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হয়। কোচবিহার জেলা যুব তৃণমূলের সভাপতি কমলেশ অধিকারী এদিন তাকে সম্বর্ধনা দেন। তাকে ঘিরে এদিন সাধারণ মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে। সত্যি কুচবিহার যতবার আমি আসি আমার সত্যি মনে হয় যে যেন নিজের বাড়িতে এসেছি। কাজে আপনারা আমাকে যেরকম অনুভব করেন, আপনাদের ভালোবাসা, এই সম্মান, এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি কমলেশের কাছে যে কমলেশ পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস তার একটি ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট, সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের এই যে ইউনিট কুচবিহারে আমাদের রয়েছে, সকলকে সঙ্গে নিয়ে কাজ করার মানসিকতা কমলেশ বহন করে, তাই ওকে আমি সাধুবাদ জানাই। এখানে অনেকে রয়েছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
নারায়ণের আমলে শুরু হয়েছিল যে রাসচক্র আলতাফ মিয়া তৈরি করেছেন, সেই রাসচক্র আমরা দিদি ভাইয়ের হাতে তুলে তুলে দিচ্ছি, আমরা দিদি ভাইয়ের হাতে তুলে দিচ্ছি।